আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে আমরা সকলেই জানি যে রাজ্য সরকার আমাদেরকে প্রসাদ দিতে চলেছেন। এই প্রসাদটা আমাদের জন্য নেওয়া যাবে কি না বা খাওয়া যাবে কি না, আমাকে অনেকে প্রশ্ন করছেন। তার জন্য আজকের এই আলোচনা, আজকের এই আলোচনার মাধ্যমে সবাই জানতে পারবেন। এবং আমার সাথে বাস্তবে রতন দাস বলে আমার এক দাদা, তার সাথে যে ঘটনা ঘটেছিল সেই বাস্তব জীবনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। তো সর্বপ্রথম আমাদেরকে জেনে রাখতে হবে, আমরা যারা মুসলিম রয়েছি তাদেরকে জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে নিষিদ্ধ বা হারাম করেছেন সেগুলো আমাদের জন্য গ্রহণ করা যাবে না, আর আল্লাহ তাআলা যেগুলো আমাদের জন্য জায়েজ বা হালাল করেছেন সেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এবার আল্লাহর কোরআনে কি বলছেন? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, আমি তোমাদের জন্য হারাম করেছি মৃত্যু পশুকে এবং রক্তকে এবং খিনজির, যেটাকে বাংলা ভাষায় বলা হয় শুয়োর, সে শুয়োরের মাংসকে। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং যেটা আল্লাহ তাআলা নাম ব্যতীত অন্য কোনো নামে উৎসর্গ করা হয়েছে বা হালাল করা হয়েছে সেটা আল্লাহ তাআলা নিষিদ্ধ বা হারাম করেছেন। তাদের দোস্ত, আমাকে আপনাকে জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো হারাম করেছেন, যেগুলো নিষিদ্ধ করেছেন, সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর যেগুলো আল্লাহ তাআলা জায়েজ করেছেন, হালাল করেছেন, সেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এবার মূল কথা হচ্ছে যে দেখেন, খাবার খাবার জাতীয় জিনিস যেগুলো আল্লাহ তাআলা হালাল করেছেন এগুলো মূলত হারাম নয়, এগুলো জায়েজ বা হালাল। তবে এর সাথে কিছু নামকরণের কারণে বা কিছু শর্ত হয়ে যাওয়ার, শর্ত আরোপ হয়ে যাওয়ার কারণে, শর্ত লাগু হয়ে যাওয়ার কারণে সেটা হারাম বা নিষিদ্ধ হয়ে যায়। যেমন মুসলিম জাতির মধ্যে একটা, যেটা মুসলিম জাতির মধ্যে খাবার মূলত হালাল অথচ হারাম হয়ে যায়। কেউ ধরেন মানত করেছে যে আমার কোনো একটা কাজ বা কেউ অসুস্থ আছে, সে সুস্থ হয়ে গেলে বা একটা কাজের জন্য প্রেশান আছে, সে কাজটা হয়ে গেলে আমি একটা খাসি জবাই করব, গ্রামের মানুষকে খাওয়াবো, পাড়ার মানুষকে খাওয়াবো, এই ধরনের সে একটা মান্যত করলো বা নিয়ত করলো। এই মান্যত করার কারণে তার উপরে যখন সে কাজটা তার হয়ে যাবে, কাজটা হয়ে যাওয়ার পরে তার কিন্তু এই মান্যত পুরা করাটা জরুরি হয়ে যায়। তা কাজ পুরা হয়েছে, মান্যত পুরা, মান্যত পুরা করার জন্য তার জন্য জরুরি, তাকে করতেই হবে। সে মান্যত অনুযায়ী খাসি জবাই করলো, জবাই করার পরে পাড়ার মানুষকে বা গ্রামের মানুষকে নিমন্ত্রণ করলো, ইনভাইট করলো। এটা কার জন্য খাওয়া যাবে আর কার জন্য খাওয়া যাবে না এ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে, আমি জেনে নিই, আমরা সকলেই জেনে নিই। তো দেখেন, যে জিনিসটা মান্যত করা হয়েছে, মান্যতের জিনিস যদি আপনাকে বা আমাকে ইনভাইট করে, নিমন্ত্রণ করে, তাহলে এই জিনিসটা কিন্তু সবার জন্য নয়। এটা হচ্ছে মূলত মান্যতের খাবার যেগুলো রয়েছে সেগুলো যারা ধনী বা যারা বড়লোক, যাদের উপরে আল্লাহ তাআলা যাকাত ওয়াজিব করেছেন, যাকাত ফরজ করেছেন, তাদের খাওয়া চলবে না, তাদের জন্য নিষিদ্ধ, তাদের কোনো রকমেই সেটা খাওয়া চলবে না। তারপরে আপনার যাদের এটা খাওয়া চলবে কাদের, যারা গরিব রয়েছে, গরিব মিসকিন রয়েছে, তাদের জন্য এটা তাদের খাবার, এটা তারা খাবে, তারা খেতে পাবে। কিন্তু আপনি আমি গরিব, আপনি আমি ধনী, আপনি ধনী মানুষ, আপনি জাকাত দেন, আপনি জাকাতের মুস্তাহিক হয়েছেন, এটা আপনার জন্য নিষিদ্ধ, খাওয়া চলবে না। এখান থেকে বুঝতে হবে আমাকে আপনাকে যে খাবারটা, যে এই খাসির মাংসটা, খাসিটা জবাই করা হয়েছে, খাসির মাংসটা মূলত হারাম ছিল নাকি হালাল? সেটা হালাল ছিল সবার জন্য, কিন্তু সেটার উপরে মান্যতের শর্ত লাগু হয়ে যাওয়ার কারণে সেটা হারাম হয়ে যায় কিছু কিছু মানুষের জন্য। আবার এমন কিছু খাবার আছে সেটা সবার জন্য হারাম হয়ে যায়। যেমন ধরেন মসজিদে কেউ মিষ্টি দিয়েছে, সেই মিষ্টিটা সবার জন্য নেওয়া ঠিক হবে না। আমরা অনেকে এটা ভুল করে থাকি যে হাত বাড়িয়ে দিয়ে একটা মিষ্টি নিয়ে নিলাম, খেয়ে নিলাম, বা আমি হয়তো মিষ্টিটা নিলাম আমার সন্তানের জন্য নিয়ে গেলাম। না, এটা ঠিক নয়। কেননা আপনাকে যাচাই করতে হবে, যাচবিচ করতে হবে, দেখতে হবে যে মসজিদে যে মিষ্টিটা এসেছে সেই মিষ্টিটা মান্যতের নাকি কেউ খুশি করে খাওয়াচ্ছে। যদি খুশি করে খাওয়া, গরিব ধনী যারা রয়েছে সকলের জন্য বিলকুল জায়েজ, সবাই খেতে পাবে। আর যদি মান্যতের হয়ে থাকে, আমার এই কাজটা পুরা হলে, আমার এটা হলে, এই হলে, সেই হলে আমি মসজিদে মিষ্টি দেবো, সেই কাজটা হওয়ার কারণে মসজিদে মিষ্টি দিয়েছে। আপনি আপনি একজন ধনী মানুষ, আপনার উপরে জাকাত ফরজ আছে, আপনি কিন্তু হাত বাড়িয়ে মিষ্টিটা নিতে পারবেন না। তারপরে আর একটা ভুল আমরা করে বসি যে মিষ্টিটা হয়তো আমি দেখছি আমি ধনী মানুষ, আমার উপরে জাকাত ওয়াজিব আছে, আমি খাবো না, আমার সন্তানকে খাওয়াবো, আমার বাচ্চা যারা আছে তাদেরকে খাওয়াবো। এই ভুলটা জীবনেও করবেন না। বাচ্চাদেরকে বারবার ওই নিষিদ্ধ বা হারাম খাদ্য বা সন্দেহজনক খাদ্য যদি খাওয়াতে থাকেন, তাদের ব্রেনটা কমজোর হয়ে যায়। এই ব্রেন কমজোর হয়ে যাওয়ার কারণে তারা তাদের মেধা কমে যায়, আর তারা ঠিকমতো ব্রেনে সব জিনিসটা ক্যাচ করতে পারে না। এটা আপনার আমার ভুলের কারণে তাদের ব্রেনটা কমজোর হয়ে যায়। ঠিক আছে, এবার আসা যাক যে রাজ্য সরকার, আমরা সকলেই জানি রাজ্য সরকার তিনি দীঘাতে একটা মন্দির তৈরি করেছেন, দীঘাতে মন্দির তৈরি করেছেন, জগন্নাথ জগন্নাথ মন্দির। এই মন্দির উদ্বোধন হয়েছে। মন্দিরের উপলক্ষে রাজ্যবাসীকে সবাইকে তিনি বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানোর ব্যবস্থা করেছেন। রাজ্য সরকারের কাছে অনেক টাকা আছে, অনেক টাকার মালিক, আল্লাহ তাকে অনেক টাকা দিয়েছেন, সে ইচ্ছা করলে গোটা রাজ্যবাসীকে নেমন্তন্ন করে খাওয়াতে পারেন, কিন্তু প্রসাদ তিনি প্রসাদ বিতরণ করবেন। দেখেন এই মূলত এই প্রসাদটা কী জিনিস, প্রসাদটা কী জিনিস, প্রসাদ কার কাছে পবিত্র, কার কাছে ভালো, কার কাছে মন্দ, এটা আমাকে আপনাকে জানতে হবে। প্রসাদ দিয়ে দিলেই হবে না। দেখেন একটা যারা মুসলিম মুসলিম বাদে অন্য ধর্ম অবলম্বী রয়েছে, ডাইরেক্ট পরিষ্কার কথাই বলছি আমি, যারা হিন্দু ধর্মের মানুষ রয়েছেন বা সনাতন ধর্মের মানুষ রয়েছেন, তাদের কাছে এই প্রসাদটা বড় প্রিয়, প্রসাদটা বড় পবিত্র। আমি দেখেছি, আমার জীবনে বাস্তব ঘটনা বলছি, আমি দেখেছি একজন মানুষকে কেউ যদি প্রসাদ দেয়, আপনাকেও প্রশ্ন করছি, কেউ যদি, আপনি ভালো করে জানবেন যে কেউ যদি প্রসাদ দেয় আপনাকে, আপনি প্রসাদটা কিভাবে গ্রহণ করেন? দেখেন, এটা আমার ডান হাত, প্রথমে আপনি বাঁ হাতটা দেবেন, তারপরে ডান হাতটা, ডান হাতটা দেওয়ার পরে প্রসাদটা দেবে, প্রসাদটা দিয়ে আপনি খেয়ে নিলেন। খাওয়ার পরে আমি দেখেছি, অনেক কাকিকে দেখেছি, তারা কি এই খাওয়ার পরে মাথায় হাতটা বুলিয়ে নেয়। এই হাতটা প্রসাদ প্রসাদ আছে বলে এত পবিত্র জিনিস তাদের কাছে যে এই হাতটাকে তারা ধোয় না, কাপড়ে মোছে না, তারা মাথায় পুছে নেয়। তার মানে কি, এখান থেকে কি বোঝা যাচ্ছে যে হিন্দু ধর্মের মানুষের কাছে প্রসাদটা এতটাই পবিত্র যে তারা মাথার উপরে রাখে। কোথায় রাখে? মাথার উপরে রাখে। এবার আপনাকে আবার একটা প্রশ্ন করছি, আপনাকে প্রশ্ন করছি, এই প্রসাদটা যে পবিত্র, আপনাদের পবিত্র জিনিস, এটা যদি কোনো হিন্দুর বাড়িতে যায়, বলুন আপনি কত খুশি হবেন? আপনার খুশির কোনো সীমা থাকবে না, ঠিকানা থাকবে না। আপনার বাড়িতে যখন এই প্যাকেজটা যাবে, এই মানে প্যাকেজটা যখন আপনার বাড়িতে পৌঁছাবে যে এটা দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, এই মন্দিরের প্রসাদ, আপনি খুশি হয়ে সেটা গ্রহণ করবেন, আপনি খাবেন, আপনার ছেলেকে খাওয়াবেন, নাতিকে খাওয়াবেন, সবাইকে খাওয়াবেন। যদি মাটিতে পড়ে যায় আপনি সেটাকে তুলে আবার খাবেন। আর এই প্যাকেটটাই যদি মুসলিমের বাড়িতে পৌঁছায়, একটু ভাববেন। আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, আমি কোনো বিরোধিতা কথা বলছি না, আমি আমি সমাজের দায়িত্ববান মানুষ, আমাকে বলতে হবে, মানুষকে, সমাজকে সজাগ করতে হবে। এই জন্য আমার এই বায়ানটা তুলে ধরা বা আমি ভিডিওটা এই জন্যই বানাচ্ছি যে সবার কাছে যেন পৌঁছিয়ে যায়। তো আমি কি বললাম, যদি এইটা মুসলিমের কাছে পৌঁছায় প্যাকেটটা, আপনাদের পবিত্র প্রসাদটা, আমার কাছে সম্মান থাকবে? থাকবে? কেন থাকবে না? এই প্রসাদ সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, আমার ধারণা নাই যে এই প্রসাদটা কতটা পরি কতটা পবিত্র, কোথায় থেকে আসে, কি হয়, এ এটা খাওয়ার পরে কি হয় কি না হয়, এটা আমাদের জানা নেই। আর জানা থাকলেও আমরা অন্য ধর্মের মানুষ, আমরা আপনাদের মতো অতটা মানতে পারবো না বা আমাদের মানাটাও ঠিক হবে না। যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কর্ম আপনার কাছে। তো নিজের নিজের ধর্ম নিজের কাছে সমান। এই জন্য আমি আমি আমার কাছে যদি আসে আমি সে সম্মান দিতে পারবো না বা সে পবিত্র ভাববো না যেটা আপনি সম্মান দেবেন বা পবিত্র ভাববেন। দু নম্বর প্রশ্ন, যে একটা জিনিস আপনাকে ভালো করে বুঝতে হবে, যে জিনিসটা আপনার খাওয়া নিষিদ্ধ, আপনাকে আমি বলছি যে জিনিসটা হিন্দু হিন্দু ধর্মের মানুষকে বলছি যে জিনিসটা আপনার খাওয়া নিষিদ্ধ, যেমন গোমাংস আপনাদের খাওয়া নিষিদ্ধ। আমি যদি প্রতারণা প্রতারণা করে যদি যদি প্রতারণা করে কোনো রকমের আপনাকে আমি গোমাংস খাইয়ে দিলাম, আপনি বুঝতে পারলেন না, আপনাকে খাসির মাংস বলে চালিয়ে দিলাম, বা আপনাকে কোনো রকমের কিছু বললাম না, আপনি জানেন না, সেটা আপনি খেয়ে ফেললেন। আচ্ছা বলুন তো, এটা আমার পাপ হবে না আমি ভালো কাজ করলাম? আমার অন্যায় হবে, সবটাই আমার অন্যায় হবে। কেন? আপনার ধর্মে এটা নিষিদ্ধ, গোমাংস আপনি খেতে পাবেন না, অথচ আপনাকে আমি প্রতারণা করে খাইয়ে দিলাম, এটা আমার জন্য অন্যায় হবে। যেহেতু আমি জেনে খাইয়েছি, এটা আমার জন্য সবটাই অন্যায়, আমি নিজে অন্যায় করলাম, তাহলে আমি অপরাধ করলাম, এর জন্য আমার পাপ হবে, এর জন্য আমার পাপ হবে, এর জন্য আমাকে শাস্তি ভোগ করতে হবে, দুনিয়াতেও হতে পারে বা সেটা মৃত্যুর পরেও হতে পারে। তাহলে আপনাকে আমি বলছি যে আপনি যে প্রসাদটা বিতরণ করছেন, প্রসাদটা পাঠাচ্ছেন প্রতিটা রেশন ডিলারের মাধ্যমে, আপনি যদি মুসলিম বাড়িতে পাঠিয়ে থাকেন, যদি যদি আপনি মুসলিম বাড়িতে পাঠিয়ে থাকেন, এটা আপনার জন্য কি অন্যায় হবে না? এটা আপনার জন্য কি অন্যায় হবে না? যেহেতু অনেক মুসলিম ভাই আছে, অনেক মুসলিম ভাই নরনারী আছে যে তারা কি প্রসাদ সম্পর্কে জানে না, এটা জানে না যেটা আমাদের জন্য খাওয়া চলবে না, এটা আমাদের জন্য নিষিদ্ধ। সে জানলো না, সে না বুঝে খেয়ে নিল, না বুঝে খেয়ে নিল, তার ছেলেদেরকে খাওয়াইলো, পাপটা কে করলো? আপনি করলেন না আমি করলাম? পাপটা কে করলো? আপনার হয়েছে না আমার হয়েছে? আমি না বুঝে খেয়েছি, আমার পাপ নেই। আপনি একটা আমি আমি একটা বাস্তব জীবনের ঘটনা আপনাকে তুলে ধরছি, এই ঘটনাটা শুনুন। এই ঘটনাটা শুনলে আপনার জ্ঞান চোখ খুলে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে পাপটা কার হবে। আমার সাথে বাস্তবে ঘটেছিল। দেখেন, আমি একজন হিন্দু ভাই রতন দাস, তার কাছে টেলারের কাজ শিখতাম। আমি দর্জির কাজ করি, টেলারের কাজ করি, আমি তার কাছে কাজ শিখেছি। সে বড় ভালো মানুষ ছিলেন, খুব মানে নরম দিলের মানুষ, আমাকে খুব ভালোবাসতেন আর জড়িয়ে ধরতেন, খুব ভালোবাসতেন, খুব আদর করতেন। কিন্তু সেই মানুষটা আল্লাহ তাআলা তাকে মানে হ্যান্ডিক্যাপ বানিয়েছেন। বাঁ পাটা তার মাটিতে টাচ হয় না, একটা লাঠি নিয়ে ঘোরাফেরা করতেন, ডান পায়ের ভর দিয়ে তিনি কাটিং করতেন, এক পায়ে তিনি বানাইতেন। আমি যাওয়ার পরে কিছুটা সহযোগিতা হয়, আমি দোকানে কাজ করতাম, তেনার কাছে গিয়ে কাজ শিখতাম। তো আমার সাথে বাস্তব জীবনে যেটা ঘটনা ঘটেছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনি যদি চান এই রতন দাস এই দাদার ঠিকানা নিতে, আপনি আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি টোটাল ঠিকানা দিয়ে দেবো। আপনি তার কাছে গিয়ে এই ঘটনাটা যাচাই করবেন, আমি সত্য বলছি না মিথ্যা বলছি, আপনাকে সমস্ত দিয়ে দেবো। তার আগে আপনাকে একটা কথা বলে রাখি, এই রতন দাসের সাথে আমার যে বাস্তব জীবনের ঘটনা ঘটেছে, এটা মূলত দু হাজার সাত সালে ঘটেছে আমার সাথে। তা তার আগে একটা কথা আমি বলে রাখছি যে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, আর কমেন্ট বক্সে গিয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, লিখবেন সেখানে। তো এই রতন দাস, আমি একদিন দোকানে গিয়েছি কাজ করার জন্য, কাজ শিখতে যাই, কাজের জন্য গিয়েছি। প্রতিদিন তিনি একটা গ্লাস নিয়ে যান, গ্লাসে নিয়ে দোকান থেকে চা নিয়ে আসেন। আমি যাওয়ার পরে চা নিয়ে এসে সেটা কপটিতে ভাগ করে দেন এবং ভাগ করে দেওয়ার পরে আমরা দু তিনজন যারাই থাকি সবাই মিলে খাই, প্রতিদিনই খাই, একরকম নিয়মে চলছে। একদিন গিয়েছি, সেই দিনটা ছিল সম্ভবত শনিবার দিন। আমি গিয়েছি, যাওয়ার পরে আমি সেখানে মানে উনি আসলেন, আসার পরে চা নিয়ে আসলেন। দাদা আমি চা আনছি, আপনি কাজ করেন। একটা কাজ করছি, সামান্য একটা ছোট্ট পাড়া কাজ, সেটার মধ্যে ব্যস্ত হয়ে গেলাম। চা আনলেন, চা আনার পরে তিনি সেই কপটিতে চাটা ঢেলে দিলেন। ঢালার পরে কি হলো, চাটা দিয়েছেন, মেশিনের উপরে টেবিলের উপরে রাখা আছে। আমি একটা কাজ করছি, যে কাজটা সেরে আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচাচ্ছেন, আমি কাজটা সেরে নিই তারপরে খাবো। উনি চাটা দিয়ে চায়ের কপটিটা নিয়ে বাইরে চলে গেলেন। আর তখন গরম চা আমি খুব একটা খেতে পারতাম না, তো যাই হোক ওদিকে যাচ্ছি না। যে তো রতনদা বাইরে চলে গেলেন, চা খাওয়া হয়ে গিয়েছে, তার ব্রেনটের মধ্যে এসেছে কিছু একটা মনে পড়েছে। সেইখান থেকে আমার কাছে আমি কপটিটা, চায়ের কপটিটা হাতে এইভাবে তুলেছি, ধরেছি, কিন্তু এখনো মুখে লাগাইনি, কেবল লাগাবো। রতনদা রতনদা আমাকে বলছেন যে দাদা দাদা ভাই ভাই চাটা খাবেন না, চাটা খাবেন না, চাটা খাবেন না। আমি চাটা আবার রেখে দিলাম। আমি জিজ্ঞেস করলাম, কেন ভাই, চাটার মধ্যে কি এমন আছে যে আমি খাবো না, আপনি কেন নিষেধ করছেন? বলছে ভাই এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, আমি জানি আমি যদি এই চাটা আপনাকে আজকে পান করিয়ে দিই তাহলে আমি নিজে পাপী হব, আমি নিজে পাপী হব, অন্যায় করব, আমাকে পাপ ভোগ করতে হবে, আমি মৃত্যুর পরে আমাকে নরকে যেতে হবে, আমি স্বর্গে যেতে পারবো না। বলেন কি এমন বড় কাজ হয়েছে যে চাটার সাথে এত বড় পাপের সম্পর্ক রয়েছে? তো বললো হ্যাঁ ভাই আপনি শুনুন, আমি জানি, আমার কাছে অনেক কিছু জানতেন, তিনি জানতেন, প্রশ্ন করতেন, আমিও প্রশ্ন করতাম। একজন পুরোহিত দাদা বলতাম, পুজো করতে আসতেন, তো আমি তেনার কাছে অনেক কিছু জানতাম, অনেক কিছু প্রশ্ন করতাম, খুব ভালোবাসতেন, গায়ে পিঠে হাত বোলাতেন, আদর করতেন আর বলে দিতেন, ভাই ভাই করে বলতেন। তেনার কাছে একটা প্রশ্ন যেমন আমি করেছিলাম, আপনারা হয়তো শুনলে রাগ করবেন, কিন্তু তবু হিন্দু ভাই যারা শুনছেন তাদেরকে বলছি যে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এই যে মণ্ডপে, পুজোর মণ্ডপে যে গান বাজনাগুলো বাজে, এগুলো কি আপনাদের জন্য ঠিক? তো আমাকে সেই পুরোহিত দাদা বলেছিলেন যে না, এগুলো তো ঠিক নয়, এই ভক্তিমূলক গান যেগুলো সেগুলো ঠিক আছে, কিন্তু যে ডিজে গানগুলো চলছে এগুলো চলবে না, এগুলো আমাদের জন্য নিষিদ্ধ। প্রশ্নটা ঠিক কিনা আপনি কমেন্ট বক্সে জানাবেন, আর উত্তরটা তিনি ঠিক দিয়েছেন কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে বলছি আমি। তা বলছিলাম, সে দাদা কি বলল যে দেখেন কালকে রাত্রিতে আপনি তো রাত্রি কাজে আসেন না, কালকে রাত্রিতে আমার কিছু বন্ধু এসেছিল, বন্ধু আসার পরে একটা মদের বোতল নিয়ে আসে। আমরা তিন চারজন ছিলাম, মদের বোতল নিয়ে আসে, এই গ্লাসটাতে মদ ঢেলেছি আর আমরা সবাই মিলে পান করেছি, মদ ঢেলেছি আর আমরা সবাই মিলে পান করেছি, সবাই মিলে এই গ্লাসটাতে, গ্লাসটা ধুয়ে রেখেছি। কিন্তু রতনদা বলছেন, খুব ভালো মানুষ ছিলেন, রতনদা বলছেন যে ভাই আমার জানা আছে যে যে পাত্রে মদ ব্যবহার করা হয় এটা মুসলমানরা ব্যবহার করতে নাই, এদের মুসলমানদেরকে ব্যবহার করতে নেই সেই পাত্রটা। এতদিন পর্যন্ত গ্লাসটা ঠিক ছিল, কালকে রাতে এই গ্লাসটা আপনাদের জন্য ব্যবহারের নিষিদ্ধ হয়েছে, তাই আমি ওই গ্লাস থেকেই চা নিয়ে এসেছি। চা নিয়ে আসার পরে আপনাকে দিয়েছি, আমি খেয়েছি, আর সমীরদাও ছিলেন সাথে, সমীরদাকে দিয়েছি। আপনার প্রুফটা, এটা ভিডিওটা তেনার কাছে গেলে তিনি খুশি হবেন, আর তেনাদেরকে জিজ্ঞেস করে নেবেন। ঠিকানা জানতে চাইলে কমেন্ট বক্সে আপনি নক করেন, আমি ঠিকানা দিয়ে দেবো। তো তিনি কি বললেন যে চাটা ওই জন্য নিষিদ্ধ, ওই জন্য আপনার কাছ থেকে খেতে মানা করলাম, চাটা নিলেন, চাটা নিজেও খেলেন না, টান মেরে ফেলে দিলেন। আমি বড় খুশি হলাম যে এই মানুষটা সত্যিকারে মানুষ, সত্যিকারে মানুষ। কেননা এই মানুষটার হৃদয়টা বড় ভালো। যেহেতু আমার সাথে ওর এমন কিছু ধর্মের সম্পর্ক নয়, একই ধর্ম নয়, ও আলাদা আমি আলাদা, কিন্তু মানুষ হিসাবে দুজনের সমান, মানুষ হিসাবে দুইজনাই সমান। তো এর মানসিকতাটা আমাকে এতটা ভালো লেগেছিল, এত আমাকে মন মুগ্ধ করে দিয়েছিল তার ভালোবাসায়। কিন্তু আমি তিনার কাছে ছয় থেকে সাত মাস পর্যন্ত কাজ শিখেছিলাম, খুব ভালো কাজ শিখিয়েছিলেন। আমি চার পাঁচজনের কাছে কাজ শিখেছি। তো এই রতন দায়ের ব্যবহারটা দেখে আমাকে খুব ভালো লাগলো। আমি তাকে জড়িয়ে ধরলাম যে দাদা, আপনি আমাকে আজকে বড় গুনাহ থেকে বাঁচালেন, বড় গুনাহ থেকে বাঁচালেন। আপনি একটা হারাম জিনিস আমি না জেনে খেতে চলেছিলাম, আমি যদি খেয়ে নিতাম এটা আমার জন্য নিষিদ্ধ ছিল, আমার জন্য পাপ হতো, কিন্তু সেটাকে আপনি রুখে দিয়েছেন। বাহ, সাবাস দাদা, আপনি এরকম মন মানসিকতা নিয়ে চলবেন, আল্লাহ দেবে। আমার আপনার জন্য আমি দোয়া করছি, আল্লাহ হেদায়েত দান করুন, আপনাকে অনেক বড় করবে, অনেক দূর আগিয়ে দেবেন, অনেক কিছু পেয়ে যাবেন জীবনে, অনেক কিছু পাবেন। তো সেই দাদা আবার একটা কপতিটি করে চা নিয়ে আসলেন, সেই একটা পা মাটিতে ঠেকিয়ে আর একটা পা একটা লাঠিতে ভর দিয়ে, বড় একটা লাঠি ছিল, লাঠিতে ভর দিয়ে চাটা নিয়ে এসে আমার হাতে দিলেন। সেই চাটা আমি বড় যত্নের সাথে খেলাম, প্রাণ ভরে খেলাম, আর আমার মানে হৃদয়টা ভরে গেল এই চাটা খাওয়ার পরে। তো আমি বলছি আপনাকে, আমি প্রশ্ন করছি যে উনি জানেন যে ওই যে পাত্রে মদ ব্যবহার করা আছে, ব্যবহার করা হয়েছে, ওই পাত্রটা আমাদের জন্য নিষিদ্ধ। আপনিও জানেন যে প্রসাদ আপনি দিতে চলেছেন, এই প্রসাদ কিন্তু আমাদের জন্য নয়, এই প্রসাদ আমাদের জন্য নয়, এই প্রসাদটা আপনার যারা হিন্দু ধর্মের মানুষ রয়েছে, এই প্রসাদটা তাদের তাদের ধর্মের ধর্মের সাথে জড়িত। এই প্রসাদ নামটা তাদের ধর্মের সাথে জড়িত। এই নামটা এই নামটা কিন্তু মুসলিমরা যদি এই প্রসাদটা গ্রহণ করে তাহলে কিন্তু প্রসাদটা খাওয়া জায়েজ হবে না, মুসলমানদের জন্য বিলকুল হারাম, একবারে নিষিদ্ধ, কোনো রকমই হবে না। এবারে আপনি বলবেন আপনি বলবেন যে এই জিনিসটা প্রসাদটার মধ্যে দেওয়া হয়েছে কি, মিষ্টি দেওয়া হয়েছে, শুকনো জিনিস দেওয়া হয়েছে, এটা তো এমন কিছু নয়, তেমন কিছু নয়। এটা হতে পারে কামরুজ্জামা সম্ভবত মুর্শিদাবাদে কামরুজ্জামা দোকানে মিষ্টির প্যাকেট, তিনি মুসলিম, এই প্রসাদের মাল প্যাকেট প্যাকেট হচ্ছে, মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে প্যাকেট হচ্ছে, আর প্যাকেট হয়ে যাওয়ার পরে সেখানে পেটি হচ্ছে, পেটিতে পরিষ্কার লেখা আছে জগন্নাথ জগন্নাথ মন্দিরের প্রসাদ। এই যে নামকরণ করে দেওয়ার কারণে এই মিষ্টিটাও আমাদের জন্য নিষিদ্ধ বা হারাম হয়ে গিয়েছে। এই জন্য এই জিনিসটা আমরা কোনো রকমেই গ্রহণ করতে পারবো না, এটা আমরা টাচ করতে পারবো না, এটা আমাদের টাচ করা চলবে না। কেন আমি এটাও বলছি, দায়িত্ব নিয়ে শুনে রাখেন, আমি হিন্দু ভাইদের সাথে আমার অনেক ভালো ওঠা বসা আছে, এখনও আছে, চালচলন আছে, আমি তাদের সাথে ওঠা বসা করি, অনেক গল্প গুজব করি। অনেক মানুষ মনে করে, অনেক মানুষ বলে থাকে যে মুসলিমরা হচ্ছে নাপাক, এরা নাপাক, অপবিত্র, এরা গোমাংস খায়, গোমাংস খাওয়ার কারণে অপবিত্র। তাহলে অপবিত্র একজন যদি হিন্দু কাউকে টাচ করে দেওয়া হয়, আমাকে এরকম ঘটনা ঘটেছে যে যদি টাচ করে দেওয়া হয় তাহলে আমরা নাপাক হয়ে যাবো, আমাদেরকে গোসল চান করতে হবে, তারপর আমি পুজো দিতে যেতে পারবো। আপনাকে আমি বলছি, আমরা যদি নাপাক হলাম, অপবিত্র হলাম, তাহলে আপনি যে প্রসাদটা পাঠাচ্ছেন সেই প্রসাদটা আপনার পবিত্র, আপনার কাছে পবিত্র, অতি গুণমান, খুব পবিত্র জিনিস। এই পবিত্র জিনিসটা যখন একজন মুসলিম, আপনি যদি নাপাক ভেবে থাকেন, অপবিত্র ভেবে থাকেন, এই এই পবিত্র প্যাকেজটা আপনি যে ডিলারকে দিচ্ছেন, ডিলার মুসলিম আছে, হিন্দু আছে, সব রকমের মানুষ আছে। কেন গণতন্ত্র রাষ্ট্র, সবাই মিলেমিশে আমরা বসবাস করি, সবাই একসাথে মিলেমিশে বসবাস করি। তো এই প্যাকেটটাতে যখন একজন মুসলিম হাত দেবে, তাহলে পবিত্র জিনিসে আমাদের যে নাপাক, আপনাদের ধারণা অনুযায়ী নাপাক জিনিসে হাত পড়ল, এই আপনাদের প্রসাদটা অপবিত্র হয়ে যাবে না তো? আপনাকে প্রশ্ন করছি, কমেন্টে উত্তর দিয়ে যাবেন, আপনাদের প্রসাদটা অপবিত্র হয়ে যাবে না তো? তাহলে আপনি কি ভুল করছেন না ঠিক করছেন একটু ভেবে দেখবেন, তারপরে আলো একটু বিবেচনা করে দেখবেন, তারপরে এই জিনিসটা আপনি কাকে দিতে চলেছেন, কোথায় দিতে চলেছেন, আর মুসলিমরা কিভাবে চলে, কতটা পবিত্র থাকে, এটাও আজকে জেনে নেন। মুসলিমরা পাক পবিত্র থাকে, এমনকি তারা কোনো কারণবশত নাপাক হয়ে গেলে সব কথা সমাজের মাঝে বলা চলে না, সেটা গোপনে জেনে নিতে হবে। রাত্রিতে কোনো কারণবশত নাপাক হয়ে গেলে তারা সাথে সাথে গোসল করে নেয় এবং পবিত্র হয়ে যায়। গোসল করার পরে পবিত্র হয়ে যায়। যতক্ষণ গোসল না করবে, আমাদের শাস্ত্রে আছে, এই মাটি জমিন পর্যন্ত তার প্রতি লানাত করবে যে তুমি অপবিত্র অবস্থায় আমার বুকের উপর চলাফেরা করছো। সাথে সাথে গোসল করে নেয়। একজন মুসলিম দিনে যতবার পিচ্ছাপ করবে, এক দশ বার করুক, বিশ বার করুক, একশো বার যদি পিচ্ছাপ করে, পিচ্ছাপ করার সাথে সাথে তাকে পানি নিতে হবে। যদি পানি না নেয় তাহলে অপবিত্র হয়ে যাবে। তাহলে আপনি বলুন, মুসলিমরা কতটা পবিত্র থাকে আর আপনারা কতটা পবিত্র থাকেন, এটা আপনাদের কাছে, আপনাদের বিবেক বিবেচনা। কিন্তু আমার মুসলিম ভাই যারা রয়েছেন তাদেরকে আমি সাবধান করছি যে শুকনো জিনিস হলেও এই প্রসাদ নামটা এর সাথে লেগে যাওয়ার কারণে এটা আমাদের জন্য হারাম হয়েছে। যেমন মান্যতের নাম লেগে যাওয়ার কারণে একটা খাবার আমাদের জন্য নিষিদ্ধ বা হারাম হয়ে গিয়েছে কিছু মানুষের জন্য। আর এটা আমাদের ধর্মের সাথে সম্পর্ক, এই জন্য প্রসাদ নাম জড়িত হওয়ার কারণে যে জিনিসে আসুক না কেন, মিষ্টি আসুক, ফল আসুক, যাই আসুক না কেন, এটা আমাদের জন্য একবারে নিষিদ্ধ বা হারাম, কোনো রকমই গ্রহণ করা যাবে না। গ্রহণ করবেন না কোনো মুসলিমকে। আমি দায়িত্ববান মানুষ হিসেবে আপনাদেরকে বলছি। তবে একটা জিনিস আর একটা জিনিস ভুল করে থাকেন, ভুল করবেন না যে আমি এই জিনিসটা খাবো না, এটা না এমন কিছু না, এটা শুকনো জিনিস আছে, আমি নিয়ে গেলাম, বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাদেরকে খাই দিলাম। এই ভুলটা জীবনেও করবেন না। এর আগেও বললাম, এই ভুলটা জীবনেও করবেন না। যদি এই ভুলটা করে থাকেন, আপনার বাচ্চার ক্ষতি আপনি করবেন, আপনার বাচ্চার ক্ষতি আপনি করবেন। কেন আপনার বাচ্চার ক্ষতি করবেন? এই জন্য মানুষকে বলছি, সবাইকে বলছি, আমরা সবাই মিলেমিশে চলি, কিন্তু যার যেটা জিনিস তাকে সেটা দিলে সেই জায়গাতে সেই জিনিসটা সম্মান পাবেন। যেটা যার তাকে সেটা যদি দেওয়া হয় সেটা সম্মানের পাত্র হবে, আর সেটা যদি অন্য কাউকে দেওয়া হয় সেটাতে সম্মান পাবে না। আচ্ছা, আমার এই মাথার টুপিটা, এই মাথার টুপিটা যদি কোনো হিন্দু ভাইকে, কোনো খ্রিস্টানকে দেওয়া হয়, এই টুপিটার কোনো সম্মান আছে? কোনো সম্মান থাকবে? এই টুপি সম্পর্কে তারা কি বোঝে? তাদের কাছে কোনো সম্মান নেই, টুপি তাদের প্রয়োজন নেই। আর এই টুপিটা আমাকে যদি কেউ একজন খ্রিস্টান বা হিন্দু ভাই যদি দান করে, কেউ যদি হাদিয়া করে গিফট করে, আমি কেমনভাবে নেব বলেন তো? খুশির সাথে নেব, হাত বাড়িয়ে নেব যে আমাকে একজন হিন্দু ভাই টুপি মানে গিফট করেছে, আহা কত সুন্দর, মন মানসিকতা ভালো, আমি এই টুপিটা মাথার উপরে রাখবো। কোথায় রাখবো? মাথার উপরে। আর এই টুপিটাই যদি আমি আপনাকে গিফট করি, আপনি মাথার উপরে রাখতে পারবেন না, যেহেতু এর সম্মান, এর কদর আপনার কাছে নেই। এই জন্য যে জিনিসটার সম্মান যার কাছে পবিত্র, যে সম্মান দিতে পারবে তাদেরকে দিলে সবথেকে ভালো হয়। আর যে সম্মান দিতে পারবে না, যার কাছে সম্মান নেই, তাদেরকে দিলে এটা অসম্মান হয়ে যাবে, ঘুরে আপনি পাপী হয়ে যাবেন, আপনি পাপী হয়ে যাবেন। এই জন্য কথাটা বললাম, হয়তো কথাটা অনেকজনে অনেক কিছু ভাবতে পারেন, এতে রাজনৈতিকের কোনো ব্যাপার নেই। আমি রাজনীতি করার মানুষ নই, আমার রাজনীতি করার ইচ্ছাও নেই, রাজনীতি করার কোনো রকমের ইচ্ছাও নেই, আর অতদূর পৌঁছাতেও পারবো না।
আর গণতন্ত্র রাষ্ট্র, কোনো রকমের ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঝামেলার জন্যও নয়, এটা মানুষের মানুষ মানসিকতা। আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে বসবাস করি। আমি যে গ্রামের বাসিন্দা, এই গ্রামে যদি তিন ভাগে ভাগ করা হয়, দুই ভাগ মুসলিম আছে, এক ভাগ হিন্দু আছে। এ তো সমস্ত মানুষ একসাথে আমরা চলাফেরা করি, ওঠা বসা করি। যদি আপনি যান আমার গ্রামে, আমার গ্রাম কোথায় যদি প্রুফ নিতে চান, আপনি কমেন্ট বক্সে লিখে যান, আমি প্রুফ দিয়ে দেবো। যদি আপনি আমার গ্রামে যান, দেখবেন মরাতে বিয়েতে শাদিতে দেখবেন সেই হিন্দু ভাইরাও আসে, বা হিন্দু ভাইদের কেউ মারা গেলে কাকা দাদি, কাকা দাদা দিদি এসব যদি মারা যায়, আমি নিজেও গিয়েছি, নিজেও যাই। কেন আমরা, তারা আমাদের ভালোবাসার মানুষ, আমরা ভালোবাসার মানুষ, তারা আমাদেরকে ভালোবেসেছে, ছোটোবেলায় আমাদেরকে ভালোবেসেছে, তাদের তাদের অবদান আছে, সেই জন্য আমরা যাই এবং গিয়ে তাদের সাথে মানে তাদের বেদনায় আমরা সামিল হই, তাদের দুঃখে আমরা সামিল হই, খুশিতেও হয়তো যাই, কিন্তু যেগুলো আমাদের জন্য নিষিদ্ধ আমরা সেগুলো গ্রহণ করি না, বাকি যেগুলো নিষিদ্ধ নয় সেগুলো গ্রহণ করি। এরপরে নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেবো যে হিন্দু ভাইদের সাথে আমার জীবনের প্রথম একটা কি ঘটনা ঘটেছিল, আমি যে বায়ান করছি, এই বায়ান করার আমার এক হিন্দু কাকার সাথে কি ঘটনা ঘটেছিল সেটা আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও দেবো, কেননা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তবে সর্বশেষ কথা আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, আর আমার আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন, যে নিত্য নতুন ভিডিও যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।